কনকপুর ডেভেলপমেন্ট সোসাইটি ছাত্র, এই প্রদর্শনী ছাত্ররা আমিও টাকা 1000 দিলাম, আমার জিগর খুশ হয়ে গেছে তারা এই মেহনত দেখিয়া।
তার পক্ষে ছাত্র হলো প্রদর্শন ছাত্র তারা 1000।
আল্লাহ আপনারা জাযা করে দেখ। আমি 1000 দিছি, দেখো ভাই, আরো তিনজনে ফটফটি দম পালাইবার সময় দিবা না, পয়লা ও 3000 দিয়ে তোর 5000 দেন দেন। আজকে স্কুলে যে সময় গুণ উৎসব হয়, তারা স্টার পায়, এ প্লাস পায়, লগে লগে গভর্নমেন্ট থাকি বড় টাকার পুরস্কার আয়, আরও কত ফ্যাসিলিটি আয়। এই যে বাচ্চা star, double star, 5 star পাইবার লাখ কাম করলা, কোনো মুসলমান অন থাকি আমরা দিলাম নি কেউ টাকা 2000 নেও, বাচ্চা কিন্তু তোরে দিও। এই যে বাচ্চা যে মেহনত করিয়া যতটা আরবি সেন্টেন্স তারা কইল, যতটা ইংলিশ সেন্টেন্স কইল, দেখি ওগুন মুখস্থ করুন চাই আপনি। তার উস্তাদর মেহনত কতখান গেছে, এগুলা কালেকশন করতে হইছে, এগুলা খাতাত লেখছইন, বাচ্চাইন তোরে জফাইছইন, জিনিস বুঝাইছইন। তারা কেবলমাত্র মুখস্থ করিলে হয়তো ভালো না, এগুলো বুঝছে নাইলে কেমনে কইল। এই যে পরিশ্রম, ও খারে কত দেওয়া হয়েছে খোকা, কোন উস্তাদে মৌলানা মাহমুদ মোহতমিম সাহেব দিতা পারছেন 2000 টাকা বলে, খালি ওগুন শিকাও তোমার টাকা 2000 দিন, কোনো মেহনত হয়েছে এইরকম। আজকে স্কুলে যে সময় গুণ উৎসব হয়, তারা স্টার পায়, এ প্লাস পায়, লগে লগে গভর্নমেন্ট থাকি বড় টাকার পুরস্কার আয়, আরও কত ফ্যাসিলিটি আয়। এই যে বাচ্চা star, double star, 5 star পাইবার লাখ কাম করলা, কোনো মুসলমান অন থাকি আমরা দিলাম নি কেউ টাকা 2000 নেও, বাচ্চা কিন্তু তোরে দিও। আমরা দিন দুনিয়া থাকতো দেখতাম চাই, মগর আমরা দৌলত তো কম তো ওইখান চাই না। ও ভাই, আল্লাহর কসম দৌলত কম তো নাই, আল্লাহর রাস্তার দান করলে দৌলত কমে না। পৃথিবীত কোনোদিন দানে দৌলত কমছে না, আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ তাআলা ফরমাইতা বরং দানে দৌলত কমে, এই ঘোষণা শয়তানর। আল্লাহ কইতরা ইকান শয়তানর, শয়তান শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানের ডিউটি হলো সে তোমারে নাজাইজ হারাম কাজ করবার নির্দেশ দিব, উদ্বুদ্ধ করব, আর তোমারে কইব গরিব হয়ে যাবাই, দিও না। ও আমরা ও দুকা দিয়ে রাখছে এখন। তো যাই হোক ভাই হল আর বুজুর্গ হল, আগে কইছিলাম এক কথা প্রথম দিকে ইয়াদ করুক যে মাদ্রাসার ওয়াজও আলোচনার দৃষ্টিভঙ্গি একটু সেপারেট রাখতে হয়। এই কথাগুলো আমি সামান্য আলোচনা করলাম। এখানেও আপনারা জুজি মাসাইল এবং বিভিন্ন ইস্যু আলোচনা কোনো সময় সুযোগ থাকে, কিন্তু কওমি মাদ্রাসাত আপনারা জানতাম না। এই যে আমার হজরত মৌলানা তুফানার হজরত মৌলানা মাহমুদ সাহেব দামত বরকাতুমে খানে খানে যে কইতরা যে এই মুদরসা বড় মকবুল আকাবির ও আসলাফর গুজর অতিক্রম এই মাদ্রাসা দিয়ে হইছে, কিন্তু সেই দোয়া তাকাইও বর্তমানে আইয়া মাদ্রাসা আবার রং লইছে। আমিও আইছি বহুত বছর আগেও, মাদ্রাসার এই সকল সুরত আসলো না। আইজ আলহামদুলিল্লাহ যুবক কয়েকজনে খামাতল হয় মাদ্রাসার যে ক্রমাগত যার, এটা তো হাজার হাজার টাকা খরচ করিয়া টোটালি প্রাইভেট ভালো বেতন দিয়াও এক বাচ্চাই এরকম গড়িয়া তোলা যার কিনা সন্দেহ। আজ যেভাবে এই বাচ্চাই তোরা খড় হইল, আপনারা হোক আপনার উপলব্ধি করছেন না, না মাতই না। এনে যে ল্যাঙ্গুয়েজগুলো তারা মাতিল, এটা এখন ল্যাঙ্গুয়েজ আমরা নি।
এই যে তিন ল্যাঙ্গুয়েজ, আরবিক, ইংলিশ এবং উর্দুতে তারা মাতছে, এই তিনোটা আমরা কেউর মাদার ল্যাঙ্গুয়েজ নি? মাতউক্কা, দয়া করি বালা মাতলান সাপোর্ট করউক্কা। তাইলে এই বাচ্চাইন্তরে দিয়ে এত শুদ্ধ উচ্চারণ সহ এত গুরুত্বপূর্ণ কথাগুলো তারা কইছে, এটা বহুত কালেকশন, বহুত নিউজ শোনা লাগছে, কালেকশন করা লাগছে, নোট করা লাগছে। আর যে কথাগুলো তারা যেভাবে কইয়া গেল, আল্লাহ তাআলা তারার ইলম ও আমল ও জিন্দেগি হায়াত ও বরকত দেউক্কা, আল্লাহুম্মা আমিন। যে উস্তাদ অকলে মেহনত করছইন, দুনিয়া আখিরাত বেশুমার জাযা আল্লাহ দান করউক। আমার ভাই অকল, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে করিমে ফরমাইতরা, "ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন।" আল্লাহ যদি চাইন তো তোমরা প্রত্যেকরে হেদায়েত দিয়া দিলাইতা, কিন্তু আল্লাহরই ফয়সালা নাই। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।" ও নবী, আপনে যারে ভালোবাসইন, তারে যে হেদায়েত দিলাইবা, কথা এরকম নায়। হেদায়েতর মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, যার প্রতি মশিয়তে খুদাবন্দি অইব, আল্লাহর কুদরতর মনশা অইব, ও তারে আল্লাহ হেদায়েত দিব। এর লাগি মক্কা মুকাররমাত গেলে দেখবা, এখন পর্যন্ত যেখান আমরা আবু জাহিলর বাড়ি হিসাবে জানি, ঐতিহাসিক তথ্য খুব নাই আমার কাছে এই সম্বন্ধে, টয়লেট ওখানে তোরে কয় তার বাড়ি, যদি এখান আবু জাহিলর বাড়ি হয়, তে আবু জাহলর ঘর আমি দেখি আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মস্থান যেখানরে কওয়া হয় মাউলিদুন নবী, আল্লাহর নবীর জন্মস্থান মোবারক ইখান থাকি আবু জাহিলর ঘর, যদি তার জন্ম অইয়া থাকে, তার জন্মস্থান আল্লাহর ঘরর বেশ ধারো। কথা বুঝ পাইছইন নি এখন? ও আল্লাহর ঘরর ধারো আবু জাহিল বেশ ধারো, নবীজির ঘর থাকি তার ঘর বেশ ধারো, কিন্তু আল্লাহর ঘরর অতি নিকটে অইয়াও নবীজি কইতা, "হাজা ফিরাউনু হাযিহিল উম্মা", ইগু এই উম্মতর ফেরাউন আবু জাহাল। তো আল্লাহর ঘর ধারো অইয়াও হে হেদায়েত পাইছে না। আর কুল দুনিয়ার মধ্যে আল্লাহ হেদায়েতর জিন্দা পর্তু, হেদায়েতর <clears throat> দেনেওয়ালা হিসাবে, হেদায়েতর পথে আহ্বানকারী হিসাবে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দিছে। তো এই হিসাবে যদি ইচ্ছা থাকে না, তলব থাকে না, স্যাক্রিফাইস থাকে না, কেউ পাইতা নায়। ঘরর ধারো থাকিয়াও দুনিয়ায় উপকৃত অইব, আপনে পাইতা নায়। আর তলব থাকে, তে হেদায়ত দূরই থাকলেও আল্লায় আপনার লগে কানেক্টেড করিয়া দিবা ইনশাআল্লাহ। যাউক, আমি পড়ছিলাম যদিও এক আয়াত, আর দীর্ঘ আর এক হাদিসর কিছু অংশ, আমি এদিকে বেশ যাইতাম নায়, খালি আয়াতটার কথা তর্জমা করিয়াও আমার এই কথা শেষ করিলিয়ার। আল্লাহ রব্বুল আলামিনে সূরা মুলকর মধ্যে ফরমাইতরা, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ কিতাবুল ইলম এই আয়াত আনিয়া ইলমর মর্যাদারে প্রমাণিত করছে। ফরমাইতরা, "ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিল মা কুন্না ফি আসহাবিস সাঈর।"
যখন দুনিয়ার মানুষরে দুজখ নিক্ষেপ করা হইব, এই মানুষগুলোর মধ্যে হাই এডুকেটেড মানুষ থাকবা, বড় বড় পদাধিকারী মানুষ থাকবা, বড় বড় জ্ঞানী গুণী মানুষও থাকবা, কিন্তু ইমান না থাকায় তারা জাহান্নামে ডালা হইব। তখন তারা আফসোস করবো যে কথা হইয়া আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, তারা কইব লাউ কুন্না নাসমাউ আও নাকিল, যদি আমরা শুনতাম আর বুঝতাম তাইলে এই দুজখ আমার যাইতে লাগতো না। কোন কথা শুনতো আর বুঝতো? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইঙ্গিতে ওখান বুঝাইতরা যে তারা হাজার বিদ্যা বুদ্ধি থাকা সত্ত্বেও আফসোস করবো যে কোরআনের বিদ্যা, ধর্মর বিদ্যা, ধর্মীয় বুদ্ধি কেনে আমরা গ্রহণ করলাম না। সারা টেকনোলজি, সায়েন্স, ম্যাথ, লিটারেচার, দুনিয়ার সব কিছুর লগে যদি অন্তত ধর্মীয় মূল্যবোধ থাকতো, দিনই শিক্ষা লগে কিছু থাকতো, তাই জাহান্নামও দেওয়া লাগতো না। সব আছে মগর দিন নাই, ও দুজকও দেওয়া লাগে। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই ইলমে দিনের ও মর্যাদা যেটায় আপনারে দিনে ইসলামের উপরে চলবার সাহায্য করব, চলবার পথ করিয়া দিব, আর আপনার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি করব। আর দুনিয়া থেকে এই ইলম মিটি গেল নে, এই উম্মতর শুকুর আদায় করতে হইব। নবীজি তানি উম্মতর উপরে লাগি নিজের ইজহারে তামান্নাও করছেন, উম্মতি উম্মত মারহুমা, আমার উম্মত আল্লাহর রহমত প্রাপ্ত উম্মত, এরা সব একলগে গুমরা হইতো নাই। বহুত মানুষ দুনিয়ার পিছনে দৌড়াইব, গুমরাহির লগে কম্প্রোমাইজ আর আতাত করবো, না যাই যে হাবুডুবু খাইব, মগর লা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি মানসুরিন লা ইয়াযুররুহুম মান খালাফাহুম ওয়ালা মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার উম্মতের একদল সত্যের উপরে অটল অচল থাকবা, এরার বিরোধিতা করা হইব, এরারে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হইব, সব পাশ পাশ হয়ে যাইব, এরা সত্যের উপরে অটল অচল থাকবো কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। এর লাগি ভাই হল ওলামায়ে কেরাম নিজে মিটছইন, দিন মিটতে দিছইন না, খাইছইন না, রইতা পারছইন না, কষ্ট করছইন, জেলো গেছইন, দিন মিটতে দিছইন না করি আমরা পাইছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেন বুখারী শরীফ লেখিয়া গেছলা, তাইন বাড়ি তুলিতে পারছইন না, গাঁও ছাড়া করছইন, দেশ ছাড়া করছইন, আরেখানা আশ্রয় লইছইন, হিদেশ তাকে তাড়াইয়া দিছইন, আরেখানো যাইতা চাইছইন, হিন তাকি মানুহ বিগড়ি গেছইন, যাওয়ার আগে শুনইন সেও কয় আও, সেও কয় আইও না, কইলে ও আল্লাহ নমাজ লাগছইন, সজ্জাত পড়ে কইছইন রাব্বি কাদাত আলাইয়াল আরদু বিমা রাহুবাত ফাকবিজনি, এ ইলাহাল আলামিন, এত প্রশস্ত দুনিয়া তুমি বানাইছো, আমি বুখারী কোনো জুলুম সিতম করছি না, তোমার নবীর হদিসরে বিশুদ্ধভাবে লিপিবদ্ধ করিয়া দুনিয়া থেকে যাইয়ার, এখন জমিনও দেখা যায় আমার জায়গাও নাই, যদি এটা হইয়া থাকে আমারে গছিলাও। আল্লাহর বন্দায় দোয়া করছেন, ঈদুল ফিতরের দিন ওফাত হয়ে গেছে। কইন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ খানো দূরে কইতা না।
খাবে দেখছেন ইসমাইল রহমতুল্লাহ আলাইহি নামিয়া আরো এক মানুষ, যে মুহূর্তে ইমাম বুখারীর ওফাতর দেখতা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম লিয়ে অপেক্ষাত, ইয়া রাসূলুল্লাহ কার অপেক্ষা করডা? বলে মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারীর। খবর লইয়া দেখুন যে টাইমে তাই খাবে দেখছেন নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম অপেক্ষাত, ঠিক ও টাইমে ইমাম বুখারীর ওফাত হইছে। ভাই হল আর বুজুর্গ হল, ওলামায়ে কেরামে দেশ ছাড়ছেন, কুরবানি কুরবানি করছেন, দিন বাঁচাইয়া রাখছেন। মগর আমরা উম্মতে কিতা করলাম, কিয়ামত দিন কান মানমুনি যে ও বাসা বাসা আলিম কয়জন আর তোমার মাদ্রাসার তালবা গুইন ও যে তাই মিসকিন ফান্ড ও বাই ফান্ড হতা ফান্ড টেকা টুকা খাইয়া পড়িছো, ও তোমরা তোমরা ব্যস্ত দাও, আমরা মোটামুটি কিছু জ্বলি যাই কয়দিন। মানবানি কেউ? আপনারা যারা আনামাতি বইছেন কিতা কম্প্রোমাইজ করে দিবা না কিতা? নাউজুবিল্লাহ। তো জবাব দিন সমবেত কণ্ঠে, মানবানি কেউ? এক মুহূর্ত লাগি দুজখ যাওয়া কেউ বরদাস্ত করতে পারবানি? তখন কোরআন হদিস বুখারি মুসলিম সরা শরীয়ত ইতা আলিম অখলর না সবর? তেও দেখুয়া তারা মেহনত করডা, রাত দিন পরিশ্রম করডা, আপনারা পয়সা দিয়ে সাহায্য করুক। একতরফা সাহায্য হইলে আল্লাহর কসম আল্লাহর কাছে আটকার চান্স আছে এবং যথেষ্ট চান্স আছে। জানে আল্লাহ যে পরিমাণ সাধ্য দিছে। আমার কথাও নৌ শেষ, আমি আপনার কাছে দুই হাত ফাতাইয়ার চান্দা কম হয়েছে শুনছি, খুব বেশ হয়েছে না বুঝ পাইছি। এইটা এটা যোগ্য এক ফুয়াইন আলিমহল, এটা যদি একাডেমিক কোনো লাইনে এটা টেট দেন, ডিএলএড দেন, বিএড করেন, বহুতর খোডাও আছে আলহামদুলিল্লাহ। এটা বড় বড় চাকরি হইব, কমপক্ষে হাই স্কুল এম স্কুলে নো ডাউট হইব। তারা যে রইলা এই সময় ডিজিটাল টাইমও তারা যে রইছেন এটার মূল্যায়ন করেন, আর ফয়েজে আম রে ফয়েজে আম করেন। ফয়েজে আম মানে সর্বত্র যেখানের ফয়েজ ছড়িয়ে পড়ে, আল্লাহ করুক এই মুদরসার ফয়েজ গোটা উপত্যকা গোটা দেশও ছড়াইয়া পড়ুক, হোক সারায় আমিন। আর আপনারা আমরা সকলো লাগে এখান সৎকা জারিয়া বনবো বানাইয়া দেউক আল্লাহ, কইন আমিন। আর কইন ফয়লা কোন ভাই 10,000 টাকা দিবা?
কেডিএস সংগঠন কনকপুর ডেভেলপমেন্ট সোসাইটি ও ছাত্রসকলের টাকা 1000 টাকা দিবা।
আলহামদুলিল্লাহ, আমি আরো 1000 টাকা দিব।
শুক্রিয়া।
ও 5000 বনতো ছাত্র বনতো দিয়ে আর আরো দিন ভাই তালবাইন তারা তিনজনে 3000 দাও, জলদি দাও, আমিও 1000 দিয়ার।
কেডিএস
কেডিএস কিতা কনকপুর ডেভেলপমেন্ট সোসাইটি ছাত্র এই প্রদর্শনী ছাত্ররা আমিও টাকা 1000 দিলাম।
ডেভেলপমেন্ট সোসাইটি তার পক্ষে ছাত্রসকলের প্রদর্শন ছাত্রসকলের
আমার জিগর খুশ হয়ে গেছে তারা এই মেহনত দেখিয়া।
তারা 1000।
আল্লাহ আপনারা জাযা করে দেখ। আমি 1000 দিছি, দেখো ভাই আরো তিনজনে ফটফটি দম পালাইবার সময় দিবা না, পয়লা ও 3000 দিয়ে তোর 5000 দিন দেন। কি ওর Waz আর খালি Waz তো ভাড়া দিকি তা করতে দেও ভাই, তিনজন মানুষের দেন না টাকা 3000 ভাই, আল্লাহকে বাস্তে দেখো, আমি আল্লাহর দিনের খাতিরে কইয়ার। আপনি কত দিছেন? 1000 হয়ে দেখো, কোমর এগুলো মানুষের দিবাই তারা লই লইতাম না। এই ভাই কত দিছেন? আরো এক 500 ঘুরাই দিন জানি 3000 হয়ে যেত। ও 5000 টাকা দেন জানি তারা নিয়ে আসা বলে তাল ভাই। ও মাই তো আসলো আমরা এই সরু তারিখ দেখিয়া আমার তখন মনোয়ার এইটাই মহব্বত সাহিত কয় ভাই খাড়া হইয়া হইতে আসলো বলে এই বাচ্চা তোর এই পরিশ্রম দেখে টাকা আমি একলা 5000 দিম, ইলা একজন কোনো নাইনি, ইলা পয়সা আলা আসইন। আল্লাহ আপনারা মাল দৌলত বরকত দেব।
ও আমার মাইমুদ্দিন ভাইয়া ভাই তাই 1000 টাকা ও প্রদর্শনী দেয়।
প্রদর্শনী এগুলো আগলা, এগুলো কি খাত আগলা, এগুলো আপনার মুদরসার না, এগুলো বাচ্চাই না কিন্তু।
ও আর এক প্রদর্শনী আই গেছে তো এদিকে যায় 3000 আই গেছে 10,000 টাকা।
আর হুজুর যেগুলো মেহনত করছেন তারা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাহুমুল্লাহ, জাজাকুমুল্লাহ। আল্লাহ কবুল ফরমাক, আল্লাহ হকলর দিলর মাকাসিদ পুরা করে দোক, মুশকিলাত রে আসান করে দোক, জিন্দা মুর্দা হকলরে মাফ করে দোক, আল্লাহুম্মা আমিন।
এখন আমরা মাদ্রাসার শিক্ষক মৌলানা মনিরুল হক সাহেব উস্তাদ তার মাই দিয়েছেন 10,000 টাকা।
ও মাদ্রাসার মৌলানা মনিরুল হক সাহেব উস্তাদ, তার আম্মা জানে 10,000 টাকা দিছেন মুদরসাত। আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দোক, সারা হোক আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। দেখো ভাই, এক 10,000 টাকা পয়লা দিলেইছেন মৌলানা মনিরুল হক সাহেবের আম্মা জানে, আল্লাহ তার হায়াত ও সেহত বরকত দেখ। দেখি 2 নম্বরে কোনো ভাই হিম্মত করতে পারেননি তো আতুরা কোথায়
ও ইনি 15,000, তার ভাই 5,000 টাকা।
15,000 টাকা মৌলানা মনিরুল হক সাহেবের আম্মা জান 10,000, আর তার ভাই একজনে 15,000 টাকা দিয়েছেন। আল্লাহ মাল দৌলত বেশুমার বরকত। আলহামদুলিল্লাহ। শাহ বদরুদ্দিন হায়ার সেকেন্ডারি স্কুলের প্রবীণ শিক্ষক জনাব খসরুজ্জামান সাহেব তাইন 10,000 টাকা দিবা 2 নম্বরে। আল্লাহ তান সৎকারে কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, হায়াত ও সেহত বরকত দেউক, মাল ও দৌলত বরকত দেউক, জিন্দা মুর্দারে মাফ করে দেউক, আল্লাহুম্মা আমিন। 3 নম্বরে জলদি জলদি আত রাখো, আমি যাইতাম কুদরা খান দিতাব, আমার মসজিদ চলে জলসা গিয়া উপস্থিতি দেওয়া লাগবো, বয়ান আর পারতাম না, সকাল তাকে মারতে মারতে হেরান হইয়া আসছে। ও ভাই হো ইয়ো আছে কিতা, এগুলো কিতা হয়নি তারে স্ক্যানার, যখন দেননাতে স্ক্যানারও দিবা, নাম লেখা কোয়া।
নোয়াজিশনগরের আব্দুল মুকিত সাহেব 1000 টাকা দিবা।
নওয়াজিস নগরের আব্দুল মুকিত সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক। বাসন্তীর হজরতে লইয়া আর ইয়ো দেখি হাত উঠা ভাই, জলদি জলদি হাত উঠা, ওই তো তালবাইনও দেখি বেশি সামনে
আগে
ওইলে যেগুলো আসেন আলহামদুলিল্লাহ বাসর ও তো আমার স্যারে
বরাকণ্ঠ বরাকণ্ঠ কত 1000
কি সাহস করছেন। বরাক কণ্ঠ কে
ফজল ভাই
বরাক কণ্ঠর খয়রুল ভাই, ও কিন্তু সুপরিচিত মানুষ। এখন আর রাষ্ট্র ইটা করে আপনারা তো এখন যে অবস্থা, সৎকা দেউকা বলা মুসিবত দূর হইব, কোনো মুসিবত পড়তা না ওলা না, আল্লাহ তার কুদরতি প্রোটেকশনও রাখতো।
তো না 10 নাই এটা কইতরা
ও কিতা এক কইলে না 10 কইলে খেয়াল করুক
এটা 2000 ফজল ভাই 2000।
2000। আমার বরাক কণ্ঠর ভাই, তার নাম কিতা, মানুষ খুব সুপরিচিত, খয়রুল, তারা নাম বেশ জানোই না আপনার, খাইরুল আনাম, তার ছেলে এখন অনুপরিচিত প্রধানত আসলো, তাই 2000 টাকা দিছইন।
জি জি না তান ছেলে আছে বলে, তান ছেলে ও তো প্রদর্শনীতে আসলো।
আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দোক, আল্লাহুম্মা আমিন।
মাদ্রাসার ছাত্র আবু বাপে 1000 টাকা।
আবু সলমান অনুফরণ তার আব্বাই দিছেন 1100 টাকা। আল্লাহ কবুল করো। কোনো ছোট ইয়োগ রাখতা দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাওক, আল্লাহুম্মা আমিন। জলদি জলদি বলা আর কোনো ভাই নাম লেখা কোয়া। 5000 টাকা আর কেউ দিলে না দেখি। ফাঁসর কৌটা নাই নি, খালি দোষ নি।
লাগাবাড়ি মইনুল ভাই, মইনুল হক সাহেব।
জানাব ময়নুল হক সাহেব মাদ্রাসা লাগাবাড়ি 5000 টাকা, আল্লাহ কবুল ফরমাক। লেখেন দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে হোক, আল্লাহুম্মা আমিন। এরপরে
আমার বোনে, আমার এখন বোনে জামাই মাস্টার ফখরুল হক সাহেব, আমার বড় বোনে জামাই 10,000 টাকা।
মাস্টার ফখরুল হক সাহেব, আমার মৌলানা মাহমুদ দর বৌনা বনি জামাই তানদুলা ভাই বড় না দিবা 10,000 টাকা।
আমার বোনে জামাই।
নাম কিতা কইলা? মাস্টার ফখরুল ফখরুল হক সাহেব 10,000 টাকা।
ফখরুল হক সাহেব।
যারা লাই লাই দিবা এখন আপনার কুটুমে যখন কইছেন, আর এখানে আমরা দরবার জানি না এখন।
মৌলানা সৈফুদ্দিন সাহেব 1000।
মৌলানা সৈফুদ্দিন সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক। 5000 টাকা আর কোনো ভাই আসেননি? ও ভাই ফার্ম পাশার তাহির আহমদ 1000 টাকা, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়ার বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে। ও ভাই করে থাকি একজন ভাই 5000 কোটি টাকা দিন চাই। KDS 500, আরো 500 টাকা মাদ্রাসার দিছেন।
500 টাকা আরো
কনকপুর ডেভেলপমেন্ট সোসাইটি। তা কত টাকা বুঝবাই জানি, এক MRI করলে কত যায়, সিটি স্ক্যানও কত যায়।
মাদ্রাসার ছাত্র আবু তাহের তার বাপে তার বাপে 2000 টাকা।
কিন্তু তালবাই তো ওদিকে পয়সা দিতে ও তো মাদ্রাসার তালবা আবু তাহির তান ওয়ালিদ সাহেব তান আব্বা জানে 2000 টাকা দিবা।
জি জি। তার বাপে
ও বলে ওই তো এটা ওই তো ও ছাত্র গাঁয়েরও মানুষে দিতা, গোষ্ঠীর মানুষেও দিতা। এখন ওলামায়ে কেরামর প্রয়োজন ফাড়ায় ফাড়ায়। ও করোনার সময় দেখলানি যা মানুষে মুসলা জিকাইছেন যে এক হাবিব চাপ দিয়ে দুইবার থেরাপি হইব নি, কারণ কিতা দরা পড়ে গেছে, মানুষ কমে গেছে, তোরা কোনো কোনো জমাত করা লাগছে না নি, দরা পড়ে গেছে। তাই কত দিবা? 1000 টাকা। নাম কিতা? মাস্টার গিয়াসউদ্দিন সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল ফরমাক।
গিয়াসউদ্দিন সাহেব।
OPSর মানুষ তো এটা একটু বাড়াই বাড়াই দিবা, আপনার তো গ্যারান্টি আছে। NPS আচ্ছা, আল্লাহ কবুল ফরমাক। গিয়াসউদ্দিন সাহেব 1000 টাকা। আর আপনারা আমার বাসন্দির হজরতর বয়ান হইব, এর বাদে আর হাত খুলে আরো একজন ভাই 5000 টাকা দিলে কত, আমি 2-3 জুমলা দোয়া করে লিমু। দেখি একজন ভাই 5000 টাকা দাও। খে ওগুত 5000 আইছে নি? নাম কিতা? না করছেন। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই স্ক্যানারও 5000 টাকা দিছেন। আল্লাহ দুনিয়া আখিরাতর সব বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দোক, দিলর মাকাসিদ পুরা করে দোক।
ফার্ম পাশার ময়না মিয়ার
ফার্ম পাশার ময়না মিয়ার ছেলে হুসাইন আহমদ 5000 টাকা, আল্লাহ কবুল ফরমাক।
হুসাইন আহমদ 1000 টাকা দিবা।
আলহামদুলিল্লাহ, আমরা আপিল করার লগে লগে ভাই এনতে দিতরা। আল্লাহ হলর মাল দৌলত বরকত দেওক, বড় বড় বেমার আজার তাকে হেফাজত ফরমাক, বলা মুসিবত তাকে হেফাজত ফরমাক, আল্লাহুম্মা আমিন।
গরম দিলাম।
মনে ঠান্ডা হয়ে গেছে, গরম। আমরা এক ভাই, আমার চাচা করে ভাই নইমুদ্দিন, তার মায়ে 3000, পরিবারে 2000। হ্যাঁ, মায়ে 3000,
নঈমুদ্দিন সাবর আম্মা জানে 3000 আর তার স্ত্রী 2000, 5000 টাকা আইছে নঈমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি থাকি, আল্লাহ কবুল ফরমাক।
2000। নজরুল ইসলাম আসল নাম, আব্দুল সালাম সাহেব 1000 টাকা।
নজমুল ইসলাম তার সৎকারে আল্লাহ কবুল ফরমাক। আব্দুল সালাম সাবর 1000 টাকা আল্লাহ কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দেখ, আল্লাহুম্মা আমিন।
মাইজদির মসজিদের প্রেসিডেন্ট আতাউর রহমান সাহেব, আতাউর রহমান সাহেব।
মাইজি মসজিদের প্রেসিডেন্ট সাহেব 500 টাকা দিছুন, আল্লাহ কবুল করক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক। দেখি আর কোনো ভাই আসুন, স্ক্যানার আটেননি?
জি, স্ক্যানার আছে, স্ক্যানার আছে।
ও ওগুত বড় কিছু আইলে কইবা,
জি জি,
আল্লাহ সকলের দিলের মধ্যে সেই সহি জজবা পয়দা করে দেখ।
আমরা জি, ও আমরা গাঁর লুকমান দা পিএইচডি সাথে লুকমান আহমদ সাহেব,
জনাব লোকমান আহমদ সাহেব 2000 টাকা আল্লাহ কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, মাল ও দৌলত বরকত দেখ, সকলরে আল্লাহ বড় বড় বেমার আজার তাকে হেফাজতে সালামতে রাখুক, সারা সম্মিলিত কইনা আমিন। ও জনাব সিদ্দিক সাহেব কইছেন একদিন, কইছেন 5.5 লক্ষ টাকা দামের এক এক ইঞ্জেকশন 22টা মারছেন তাই ও অসুস্থ থাকতে 22টা ইঞ্জেকশন 5.5 লাখ করে পূরণ দিন জানে কত কোটি হয়েছে, 1 কোটি কত।
আজিজনগরের আব্দুল মুকিত, ওই একটা ছাত্র 100 টাকা।
আল্লাহ হেফাজত করুক, শিফা দেউক আল্লাহ থানেও আর সকলেরও বেমার আজার কমাইয়া দেউক মানুষের, আমরা সকলের খুব একবার আমিন। আল্লাহ যে তা নিয়ামত দিছেন ভাই, কিন্তু তোর শুকুর আদায় করা লাগবে, যদি একটা ধরে আল্লাহ বুঝবাইতেন।
আজিজনগরের আব্দুল মুকিত সাহেব 2000 টাকা দিয়েছে।
নওয়াজিস নবর আব্দুল মুকিত সাহেব 2000 টাকা আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক, আল্লাহুম্মা আমিন। ও ভাই স্ক্যানার আর 5000 টাকা আইছে নি, 5 2 ক্যাশ আইছে 500 না নি, স্ক্যানারও সমান আইছে 100 200 আইছে।
এক সাহেব 500 টাকা দিয়েছে।
ও আর এক ভাই 500 টাকা আল্লাহ কবুল ফরমাক। আর আমি সারি দিয়া 500 টাকা কালেকশন করে লইতাম আর তারা ভালো লইও বাদে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইলাহাল আলামিন কারীম আকা, আমরা গুনাহগার খাতাকার কয়েক সিয়া গুলামে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আল্লাহ আমরা জিন্দগির সব নমক হারামিরে দরগুজর ফরমাও, আমরা বদতমিজি বদআখলাকিরে মাফ করিয়া দেও, আমরা গুনাহ ফাহিশাত রে দরগুজর ফরমাও, আমরা সব সাইয়্যাত রে হাসানাত দিয়ে বদলিয়া দেও। বাকি জিন্দগি তোমার আর তোমার হাবিবর সুন্নতর মোতাবিক আর তোমার মর্জিয়াতর মোতাবিক কাটাইবার আল্লাহ আমরা তৌফিক আতা ফরমাও। আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার রে শিফা আতা ফরমাও, আমরা দিলের জায়েজ মাকাসিদ পুরা করিয়া দেও, আমরা তামাম মুশকিলাত রে আপনি হল করিয়া দেও। আল্লাহ এই মাদ্রাসার খাদিমিন ও মখদুমিন রে কবুল ফরমাও, এই মাদ্রাসার ফয়েজ রে সর্বত্র আপনি ছড়াইয়া দেও। আল্লাহ আমরা আসলাফ ও আকাবিরে বড় আচ্ছা মকসুদ লই এই মাদারিস হল কুলিশ আল্লাহ এই মকসুদে মঞ্জিল পর্যন্ত আমরা মাদারিস রে আমরা সকলরে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, সারা জাহান তাকে জুলম ও সিতম রে উচ্ছেদ করিয়া দেও।
ইয়া আল্লাহ, খুন খারাপি দুনিয়া থাকি মিটাইয়া দেও, আমন সুকুনের পরিবেশ সারা দুনিয়াত আমার দেশও আপনি তৈয়ার করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, শান্তি সম্প্রীতির মাহৌল খান দুনিয়াত পয়দা করিয়া দেও। ইয়া আল্লাহ, এই দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতার স্বাধীনতারে তা কিয়ামত তুমি রক্ষা করিও আল্লাহ। আল্লাহ, এই দেশের মান দিন দিন বাড়াইয়া দেও, এই দেশের কারেন্সির ইজ্জত খান বাড়াইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার তামাম পরেশানিরে আপনি দূর করিয়া দেও আল্লাহ। বড় বড় বেমার থেকে আমরা সালামত হেফাজতে রাখিও। যতদিন হায়াত দিছো পায়ে আটিয়া মসজিদ গিয়া নমাজে পড়িবার, নমাজে জমাত নমাজ পড়িবার তৌফিক দিও আল্লাহ। চোখ দিয়ে দেখি দেখি কালামে পাক তিলাওয়াতর তৌফিক দিও আল্লাহ। হুশে বুধে তোমার জিকির আর ফিকির আঞ্জাম দিবার তৌফিক দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবে আকবর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বালাই চাইছিলাম আমরা খুঁজিয়ার এনায়েত ফরমাও, যত বুরাই থাকি তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ খুঁজিছিলাম আমরা খুঁজিয়ার হেফাজত ফরমাও। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলান নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।